ওম গাং গণেশায় নমঃ। প্রিয় ভক্তবৃন্দগণ, আজকের এই ভিডিওটিতে এক শক্তিশালী গণেশজির মন্ত্র আপনাদের কাছে তুলে ধরব। এই মন্ত্রটি যদি আপনারা প্রত্যহ যে কোনো সময় যে কোনো জায়গায় আপনারা যদি 5 মিনিট বসে শ্রবণ করতে পারেন, অবশ্যই ভক্তি ভরে এবং মনে বিশ্বাস রেখে, তাহলে ভক্তবৃন্দগণ আপনার সফলতা কেউ আটকাতে পারবে না। সে আপনার শত্রু হোক কিংবা কোনো প্রতিভাবান ব্যক্তি যারা আপনাকে সফলতা থেকে আটকে রাখতে চাইছেন, সেই সকল ব্যক্তিরও কার্যক্ষমতা কিন্তু নষ্ট হবে। কারণ ভক্তগণ, আজকে যে গণেশ মন্ত্র আপনাদের সামনে তুলে ধরব সেই মন্ত্র কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং গণেশজি এই মন্ত্র পাঠের এবং যদি ভক্তি ভরে পাঠ কিংবা শ্রবণ করতে পারেন তাহলে গণেশজি খুবই প্রসন্ন হয়ে থাকেন। তাই ভক্তগণ, আজ গণেশজিকে প্রসন্ন করতে এবং সমস্ত বাধা দূর করতে, আর্থিক উন্নতি করতে এবং সন্তান ও পরিবারের কল্যাণার্থে শ্রবণ করুন এই শক্তিশালী মন্ত্র। এবং ভিডিওটির শুরুতে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম গাং গণেশায় নমঃ অবশ্যই লিখে জানাবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করব যে সকল ব্যক্তিরা অর্থাৎ যে সকল ভক্তগণেরা আজ ভগবান গণেশের নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাদের জীবনে যাতে কোনো রকমের দুঃখ দারিদ্রতা না থাকে এবং তাদের সন্তান এবং পরিবার যাতে খুব সুখে শান্তিতে থাকতে পারে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই মন্ত্রটি শ্রবণ করার পরে অবশ্যই আপনার নিকটবর্তী আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটি শেয়ার করে রাখবেন যাতে তারাও এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন। চলুন প্রিয় ভক্তবৃন্দগণ, এবার মন্ত্র পাঠ শুরু করা যাক। ওম গাং গণেশায় নমঃ। ওম নমো সিদ্ধি বিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ওম নমো সিদ্ধি বিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা।
ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ওম নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা।
ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় বিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা। ॐ নমো সিদ্ধিবিনায়কায় সর্বকার্যকর্ত্রে সর্ববিঘ্ন প্রশমনায় সর্বজয়া বশ্যকর্ণায় সর্বজন সর্বস্ত্রী পুরুষ আকর্ষণায় শ্রীং ওম স্বাহা।